Hi guys, what's up? This দুর্গাপুজোর একদম রেডিমেড ভিডিও নিয়ে চলে এসেছি। আমার সাথে ক্যামেরার উপরে কৌশিক রয়েছে। এই মুহূর্তে আমি চলে এসেছি one of the favourite club of yours, তোমাদের অন্যতম পছন্দের একটা ক্লাব মুদিয়ালি ক্লাবে। মুদিয়ালি ক্লাবের এবছরের ভাবনা কী রয়েছে সম্পূর্ণটা শান্তনুদের কাছ থেকে জানবো।
নমস্কার, মুদিয়ালি ক্লাবের 86 বছরের দুর্গা উৎসবে আপনাদের সবাইকে সুস্বাগতম। এই মুহূর্তে আমাদের মণ্ডপ প্রায় তৈরি হয়ে গেছে। আমরা আগেই বলেছিলাম যে আমাদের এবছরের থিম হলো দায়। কেন এই দায়? করোনা আবহে যখন অনেক মানুষ জীবন জীবিকা হারাচ্ছে, তো যেভাবে কোনো কাজ নেই তাদের আজকে দুনিয়াতে, মুদিয়ালি ক্লাব মনে করেছে যে তাদের পাশে দাঁড়াতে। এবং আজকের এই দুনিয়াতে আমরা চেষ্টা করেছি যে সমস্ত আর্টিস্ট যারা রয়েছেন তাদেরকে কিছু কিছু কাজ দিয়ে আমাদের এই মণ্ডপটাকে আমরা সুন্দর করে সাজিয়ে তুলব, যাতে দুর্গাপুজোর সময় তাদেরও মুখে হাসি ফোটে এবং যেসব দর্শনার্থীরা আসবেন তারাও যাতে একটা মনোরম মণ্ডপ সজ্জা দেখতে পারেন, সেইটাই আমাদের প্রয়াস। এই জন্যে বাংলার যে শিল্পসত্তা, সেই শিল্পসত্তাকে আমরা এখানে তুলে ধরেছি। আমাদের মুদিয়ালি ক্লাবের সব থেকে বড় যেটা ইউএসপি, ঐতিহ্যশালী সাবেকি মুদিয়ালি ক্লাবের মা। এই ঠাকুরকে দর্শন করার জন্য বিশ্বব্যাপী লোকের ভিড় হয় মুদিয়ালি ক্লাবে, এবং তার প্রধান কারণই হলো এই সাবেকি প্রতিমা। এবং সব থেকে বড় কথা হলো আমাদের এই মুদিয়ালি ক্লাবের বেনারসিতে সজ্জিত মুদিয়ালির মা দুর্গা। এই সঙ্গে করোনা আবহে আমরা বিশেষ কিছু জিনিস আমরা এবার চিন্তা করেছি। আমাদের মণ্ডপ সজ্জায় যে প্রধান গেট, সেই গেটটি অনেক বড়, বাহির পথে অনেক বড় এবং তিন দিক খোলা, যেটা সরকারি নির্দেশ দিয়েছে। এবং আমাদের যে প্রধান ফটক, সেই প্রধান ফটকে থাকবে হলো স্যানিটাইজার, মাস্ক এবং থার্মাল গান। এবং আমাদের একটি খুব সুন্দরভাবে সজ্জিত থাকবে একটি চিকিৎসালয়, যেখানে আপনার সিস্টার, নার্স এবং বেডেরও ব্যবস্থা থাকবে। যদি কোনো মানুষ অসুস্থ মনে করেন তারাও সেই পরিষেবা পাবেন। সবাই কাছে এইটাই আমাদের মুদিয়ালি ক্লাবের পক্ষ থেকে একটু অনুরোধ। এবং সত্যি কথা বলতে গেলে খুব ভালো একটা দুর্গাপুজো কিন্তু আপনারা দেখতে পাবেন। সোশ্যাল যে ডিস্টেন্সিং, এটা মেনটেন করুন। একটা সুন্দর মণ্ডপ, সুন্দর প্রতিমা এবং একটা পরিবেশ দেখতে পাবেন, যে পরিবেশে আপনিও নিজে সুস্থ থাকবেন এবং পরের মণ্ডপে যখন যাবেন একটা মনোরম স্মৃতি মনের মধ্যে গাঁথা থাকবে। সেই জন্যে মুদিয়ালি ক্লাবের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আসুন, একটা ভালো পুজো আমরা এবছর অন্তত পুজো করে শান্তিপূর্ণভাবে পুজোটাকে আনন্দ করতে পারি। ধন্যবাদ।
কৌশিক একটু দেখাবি এবছর যে সমস্ত গাইডলাইন্সগুলো আছে সেটা কিভাবে প্রোটোকল মেনে করা হচ্ছে। সার্কেলগুলো দেখছো, নিচে সার্কেলগুলো করে দেওয়া হয়েছে, একদম প্রপার সার্কেলিং করা আছে, কোনো অসুবিধা হবে না। ওদিকে রয়েছে, কৌশিক একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দে, ওদিকটা হচ্ছে এন্ট্রেন্স। এন্ট্রেন্স দেখতে পাচ্ছ সিকিউরিটি গার্ড রয়েছে, তার হাতে যেমন রয়েছে গ্লাভস তেমনই রয়েছে ফেস শিল্ড রয়েছে, কোনো অসুবিধা নেই। এন্ট্রেন্সটা অনেকটা বড় রয়েছে, এখন যেহেতু সংখ্যায় গুটি কয়েক লোক রয়েছে তাই এন্ট্রেন্সটা ব্যারিকেড দিয়ে ছোট করা হয়েছে। এবং সেটা দিয়ে প্রবেশ করার পরে কিন্তু এক্সিটটা তোমরা যদি দেখো ওইদিকে রয়েছে এক্সিট, সেটারও কিন্তু বেশ বড় একটা এক্সিট রয়েছে। গভর্নমেন্ট গাইডলাইন্স মেনেই কিন্তু এক্সিটটা অনেক বড় করা হয়েছে। এবং সেখানেও দেখতে পাচ্ছি আমরা সিকিউরিটি গার্ড রয়েছে, হাতে গ্লাভস, সঙ্গে ফেস শিল্ড, আর অনেকটা স্পেস রয়েছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। এবারে যদি আমরা মণ্ডপের কথা বলি, মণ্ডপ সজ্জা পুরোটা সামলেছেন গৌরাঙ্গ কুইলা, এবং গৌরাঙ্গ কুইলা যে অসাধারণ একটা শিল্পের সন্ধান আমাদেরকে করে দিয়েছেন সেটা তো বলাই বাহুল্য। ওপরটা যেমন তোমরা দেখতে পাচ্ছ শ্বেত পদ্ম রয়েছে, সাদা পদ্ম, এদিকে রয়েছে হচ্ছে ছৌ নাচ, পুরুলিয়ার ছৌ নাচ, বিখ্যাত ছৌ নাচের কথা আমরা জানি, সেই ছৌ নাচের মুখোশ, সেই মুখোশ আমরা দেখতে পাচ্ছি। এছাড়া বাঁকুড়ার মাটির কিছু শিল্পের কলা সেখানে ফুটে উঠেছে, আমরা সেটাও দেখতে পাচ্ছি। এবার এছাড়া যদি আমরা সরাসরি চলে যাই হচ্ছে মায়ের দিকে, মায়ের অপূর্ব রূপ আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দরভাবে মাকে সাজিয়ে তোলা হয়েছে এবং মায়ের পরনে যে শাড়ি আমরা লক্ষ্য করি সেটা কিন্তু খুব বেশি করে আমাদের নজর কাটছে। আমরা যদি মায়ের পেছনের যে পটচিত্র রয়েছে সেটার উপর যদি নজর রাখি তাহলে কিন্তু আমরা একটা গুরুত্বপূর্ণ জিনিস জানতে পারবো, সেটা হচ্ছে এই যে পটচিত্রটা রয়েছে, পটচিত্রগুলো কিন্তু এঁকেছে মুসলিম কারিগরেরা। আমরা জানি মূলত দুর্গাপুজো হচ্ছে হিন্দুদের পুজো, কিন্তু সেখানে মুসলিম কারিগরেরা যে অসামান্য শিল্পকলার পরিচয় দেখিয়েছে সেটা কিন্তু হিন্দু মুসলিম সম্প্রীতির একটা বার্তা আমাদের কাছে পৌঁছে দিচ্ছে। এছাড়া যদি আমরা পটচিত্রগুলো দেখি, শান্তনুদা আমাদেরকে জানিয়েছে যে পটচিত্রগুলো প্রত্যেকটা কিন্তু একটা কাহিনী আমাদেরকে বর্ণিত করছে। কোনোটা আছে মনসামঙ্গল, কোনোটা আছে চণ্ডীমঙ্গল, কোনোটা দুর্গার কাহিনী। মায়ের ঠিক উল্টো দিকে এই যে অংশটা আমরা দেখতে পাচ্ছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই পুরোটা কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে। কাজ বাকি রয়েছে এখনো, এটা কিন্তু পুরোটাই ফোমের ওপর বেস করে হয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এখানে রয়েছে, বেশ কিছু সংখ্যক মানুষ এসেছেন, প্রত্যেকেই কিন্তু মাস্ক পরে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সবার মুখেই কিন্তু মাস্ক রয়েছে, ছবি তুলছে, কেউ সেলফি তুলছে, কিন্তু সবার মুখেই কিন্তু মাস্ক রয়েছে। সুতরাং এবছর গৌরাঙ্গ কুইলার হাত ধরে কিন্তু একটা অসাধারণ শিল্পকলা তুলেছে এবং সেই শিল্পকলার উদাহরণ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মুদিয়ালি ক্লাবে। সুতরাং অপেক্ষা কিসের, মুদিয়ালি ক্লাবের এবছরের দুর্গাপুজোর ভাবনা যেটা রয়েছে সেটা দেখার জন্য তাড়াতাড়ি চলে আসো। তবে অবশ্যই মাস্কটা পরে আসবে, ওটা কম্পালসারি। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা নিচে কমেন্ট করে জানাবে, ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে। যারা প্রথমবার ভিডিও দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখো। দুর্গা পুজোর আরেকটা ক্লাবের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো, ততদিন সঙ্গে থাকো।